Hello my dear student, so I think তোমরা সবাই খুব ভালো আছো। তো welcome to Easy2Learning. Okay, তো তোমাদের অ্যাট লাস্ট এটা অন্তত পাবলিশ হলো যে তোমাদের মেরিট লিস্ট কবে আসছে ফর JEXPO and VOCLET। তো সমস্ত ডিটেলস ভিডিওতে যাওয়ার আগে আমি সবাইকে বলবো, যারা ফার্স্ট টাইম আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। সবার আগে আমি বলবো, এই ভিডিও ডেসক্রিপশনে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, যারা এবার ডিপ্লোমা ফার্স্ট সেমিস্টারে অ্যাডমিশন নেবে তাদের সমস্ত টিউশন আমরা করাই, বা তোমাদের কাউন্সিলিং রিলেটেড যে কোনো update, online tuition, offline tuition, সমস্ত ডিটেলস তোমরা আমাদের থেকে পাবে। তো ঝটপট আগে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে যাও। তো চলো ডিপ্লোমা ফার্স্ট সেমিস্টারের কোর্সের ব্যাপারে আগে 2 মিনিট টাইম নেব, তারপর আমরা আসছি মেন টপিকে। আমাদের ডিপ্লোমা ফার্স্ট সেমিস্টারের all subject physics, chemistry, math এবং ইংলিশ এবং ড্রয়িং, অন্য কোথাও এই যে এরকম ড্রয়িং ক্লাস ডিজিটাল বোর্ডে করাবে না ভাই, ড্রয়িংয়ে 90% জায়গায় টিচারই নেই ভালো। তো ড্রয়িং থেকে শুরু করে ইংলিশ, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ পাঁচখানা সাবজেক্ট মাত্র 800 টাকায় 6 মাস পড়ানো হবে, আর কোথাও পাবে না। Quality content with recorded video, live class, previous year content, suggestion, সব কিছু তোমরা আমাদের কাছ থেকে পাবে। তার জন্য সবার আগে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে হবে। ক্লাস তোমাদের কবে স্টার্ট হবে আমি জানিয়ে দেবো। আজকে থেকে ক্লাস আমাদের স্টার্ট হওয়ার কথা ছিল, বাট আমরা করতে পারিনি ডিউ টু তোমাদের মেরিট লিস্ট বেরোয়নি, অ্যাডমিশন হয়নি বলে। ওকে, তো ডিপ্লোমা ফার্স্ট সেমিস্টার হোক বা থার্ড, তোমরা কিন্তু জয়েন করতে পারো, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ গ্রুপটাই জয়েন করো, বাকি ডিটেলস সেই গ্রুপেই তোমরা পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই। চলো, তো তোমাদের ইয়েতে দেখেছো নিশ্চয়ই ওয়েবসাইটে যে merit list will be released on 7 August 2025। 2025-এ আমাদের কিন্তু মেরিট লিস্ট বেরোচ্ছে। এবার অনেকে ওবিসি ব্যাপারটা নিয়ে আমাদের একটু কনসার্ন ছিলে, আমি সবাইকে বলবো যে অত কনসার্ন হওয়ার কিছু নেই, ঠিক আছে? এরকম নয় যে আজ রাতের মধ্যেই করতে হবে যা করার, ঠিক আছে? এরকমও নয় যে তুমি যদি ওবিসি না করো তোমাকে বাদ দিয়ে দেবে। যদি কোনো সমস্যা থাকে অ্যাজ এ জেনারেল তুমি কলেজে অ্যাডমিশন নিতেই পারো, দরকার নেই আমার ওবিসি। যদি কোনো সমস্যা হয় অ্যাজ এ জেনারেল সবাই চান্স পাবে, কোনো টেনশন নেওয়ার দরকার নেই। আমি বারবার বলছি, কোনো টেনশন নেওয়ার দরকার নেই। যেটা পসিবল সে তো ততটুকুই করো, যেটা ইম্পসিবল, এখন রাতের বেলা তো আমি আর বিডিও স্যারের কাছে গিয়ে সাইন করে আনতে পারি না, কাউন্সিল যদি আমাকে একদিনের টাইম দেয় আমি কি করে করবো, পসিবল না। তো ওটা নিয়ে টেনশন নেওয়ার কিছু নেই। আর সেকেন্ড হচ্ছে এই যে তোমাদের রিভ্যালিডেট যেটা করতে বলেছে সেটা তোমাকে করতে বলেছে, ওটা অ্যাডমিশন টাইমে ওরা দেখবে, এখনই করতে হবে এরকম নয়, আজকের মধ্যে করতে হবে এরকম ব্যাপার নয়। 2 তারিখের আগে যেটা করতে বলেছে মানে আজকের মধ্যে, সেটা হচ্ছে তোমাদের পোর্টালে যেটা ছিল না তোমাদের ওবিসি যে কাস্ট সার্টিফিকেটের নাম্বার, ইস্যু ডেট এবং সাবকাস্ট, ওগুলো জাস্ট দিতে হবে 2 তারিখের মধ্যে, অত টেনশনের কিছু নেই। তো যাই হোক, মেরিট লিস্ট বেরোচ্ছে, মেরিট লিস্ট বেরোলেই সঙ্গে সঙ্গে আমাদের চ্যানেলটা তোমরা ফলো রাখবে, কি করে কি করে কলেজ সাজাতে হবে, কি করে কি করতে হবে, A to Z সমস্ত আপডেট তোমরা এখানে পাবে। আমি সবাইকে বলবো আমাদের সাথে যুক্ত থাকো, কানেক্টেড থাকো। Easy2Learning বেস্ট কোয়ালিটি তোমাদেরকে অলওয়েজ দিয়ে আসে, তোমরা ফলো করবে। আমি কোনোদিনও ভুলভাল কন্টেন্টে প্রতিদিন JEXPO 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 করে আমি ভিডিও বানাই না, আমার প্রচুর কাজ আছে। তোমাদের অবাক হয়ে যাবে, Easy2Learning একটা কোচিং সেন্টার নয়, this is a private limited company, E2L Learning Private Limited. আমরা ট্রেনিং করাই, জিলেট পড়াই, JEXPO ডিপ্লোমা পুরো, তারপরে বিটেক পুরো, civil, electrical, mechanical, electronic, CSC, পাঁচখানা ডিপার্টমেন্ট ডিপ্লোমা বিটেক পড়ানো, জিলেটে টপ যদি ইনস্টিটিউট বলো, আমি বলবো আমাদের তার মধ্যে একটা, টপ ইনস্টিটিউটের মধ্যে আমাদের একটা। আমি বলবো না আমারটাই টপ, টপ ইনস্টিটিউটের মধ্যে আমাদের একটা। প্রতি বছর 1 থেকে 10-এর মধ্যে দুজন, তিনজন, চারজন র্যাঙ্ক করে। তো নিশ্চয়ই কোয়ালিটি মেনটেন করা হয় বলেই করে। তো ক্লাস 12-এর প্রোগ্রাম আছে আমাদের, WBJEE আছে, প্রচুর কোর্সেস, 30+ টিচার, তোমরা চোখ বন্ধ করে আমাদের উপর বিশ্বাস করতে পারো। আর যারা এখনো পড়াশুনো শুরু করোনি, Easy2Learning 2.0 বলে অ্যাপ ডাউনলোড করো, ডাউনলোড করে ওখানে ডিপ্লোমা ফার্স্ট সেমিস্টারের এই কোর্সটা তোমরা পেয়ে যাবে। As early as possible join করো। Previous year content already upload করে দিয়েছি, কিছুটা পড়াশুনো স্টার্ট করো। লাইভ ক্লাস শুরু হলে আবার আমাদের সঙ্গে তোমরা লাইভ ক্লাসও করতে পারবে, মাত্র 800 টাকায় 6 মাস। তো আমি সবাইকে বলবো, যদি বিশ্বাস করো, definitely Easy2Learning is the best for you. তোমার কেরিয়ার তোমার সাথে সবসময় আছে আমরা, এমনকি আমাদের ট্রেনিং প্রোগ্রাম আছে, আফটার ডিপ্লোমা আমরা তোমাদের ট্রেনিং করাবো, আমরাই জব দেবো, এরকমও আমাদের ট্রেনিং আছে। অটোক্যাডের ওপর আছে, তোমরা হয়তো এখন বুঝবে না, সোলারের ওপরে আছে, প্রোগ্রামিংয়ের ওপরে আছে, প্রচুর কোর্সেস, আরও প্রচুর কোম্পানির সাথে আমরা টাই আপ করছি, যেখানে তোমাদেরকে আমরা প্লেসড করতে পারবো। তো যাই হোক, এগুলোই বলার ছিল। ফার্স্ট টাইম চ্যানেলে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। 7 তারিখ মেরিট লিস্ট আসলে আবার দেখা হবে তোমাদের সঙ্গে, কেউ কোনো টেনশন নেবে না, বিন্দাস থাকো। Okay, bye.